নবী রাসূল গণের পরে তুমি উত্তম, তুমি মহান, যিনি সবার ইমানের জান করেছেন তোমার শান বয়ান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন মাদানী চ্যানেলের অনুষ্ঠান যার নাম প্রিয় নবীর সহযাত্রী। মাদানী চ্যানেল নতুন একটি অনুষ্ঠান নিয়ে এসেছে। তো যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন, সামিল হয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি এই প্রোগ্রামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা হয়তোবা জানেন যে এই মাস যাকে মাহে সিদ্দিক বলা হয়, কেননা এই পবিত্র মাসে জমাদিউস সানি, এই পবিত্র মাসে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম খলিফা, ওনার ওফাত শরীফ ওরস মোবারক আমরা উদযাপন করে থাকি। তো সেই সুবাদে আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর এই মাদানী চ্যানেল ওনাকে ঘিরে একটি প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছেন, যার নাম হচ্ছে প্রিয় নবীর সহযাত্রী। জি হ্যাঁ, তিনি ছিলেন আমার প্রিয় মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযাত্রী। ইনশাআল্লাহ এই অনুষ্ঠানে আমরা ওনার তো এমনিতে অনেকগুলো দিক আছে, কিন্তু একটি অন্যতম দিক নিয়ে, অন্যতম গুণাবলী নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব। তো আমি আপনাদেরকে বলবো ভালো ভালো কিছু নিয়ত করে নিন এবং ইলমে দিন হাসিলের নিয়তে মনোযোগ সহকারে চ্যানেলের সামনে বসে যান, ইনশাআল্লাহ অনেক কিছু আপনারা হাসিল করতে পারবেন। আসুন শুরুতে আমরা দরুদে পাকের ফাজাইল শুনে নেই। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন। আর যে ব্যক্তি আমার উপর দশবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর একশোটি রহমত নাজিল করবেন। আর যে ব্যক্তি আমার উপর একশো বার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কপালের মাঝখানে লিখে দিবেন যে ব্যক্তিটি মুনাফিকি থেকে মুক্ত এবং জাহান্নামের আগুন থেকে মুক্ত।
কাল কিয়ামতের দিন যখন তাকে উঠানো হবে শহীদদের সাথে উঠানো হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতাও ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, খলিফায়ে আউয়াল, ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর শানে এই অনুষ্ঠানকে সাজানো হয়েছে। আমরা বিশেষ করে এই অনুষ্ঠানে ওনার বিভিন্ন ফজিলত নিয়ে আলোচনা করব, যে আহাদিসে তাইয়্যিবার মধ্যে ওনার কি কি ফজিলত এসেছে, এছাড়াও বিভিন্ন কিতাবের মধ্যে ওনার কি কি ফজিলত এসেছে সে সম্পর্কে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আসুন আমরা ওনার পরিচয় সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। তারিখুল খোলাফা এর ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত আছে, মুসলমানদের প্রথম খলিফা আমিরুল মুমিনিন হজরত সৈয়দুনা সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক নাম হচ্ছে আব্দুল্লাহ। আপনারা খেয়াল করলে দেখবেন যে বিভিন্ন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান এবং বুজুর্গানে দ্বীনদের কিন্তু নাম বেশিরভাগই আব্দুল্লাহ ছিল। তো ভালো ভালো নিয়ত সহকারে যদি আব্দুল্লাহ রাখা হয় নিজের পুত্রের নাম, আশা রাখি এর উত্তম প্রতিদান নসিব হবে। সিদ্দিক আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম ছিল আবু বক্কর। ওনার আসল নাম ছিল আব্দুল্লাহ এবং উপনাম ছিল আবু বক্কর। আর উপাধি তা হলো সিদ্দিক ও আতিক। আসুন এই দুটি উপাধির বিবরণও আমরা শুনে নেই যে এই দুটি উপাধি ওনাকে কেন দেয়া হয়েছে। এমনিতে তো আমাদেরকে বিভিন্ন জন বিভিন্ন লকবে ডেকে থাকেন, বিভিন্ন নামে ভূষিত করে থাকেন, কিন্তু দেখুন সাহাবায়ে কিরামদের যে লকবগুলো ছিল এগুলোর পেছনে অনেক হিস্ট্রি ছিল এবং অনেক ব্যাকগ্রাউন্ড ছিল। আর যেই লকব ওনাদের চারিত্রিক বৈশিষ্ট্যকে ফুটে তুলত। তো সিদ্দিক যে উপাধি ছিল, প্রথমত আমরা জেনে নেই যে সিদ্দিকের অর্থ কী। What is the definition of Siddique? Siddique অর্থ হলো সত্যবাদী, অত্যাধিক সত্যবাদী, যে অনেক বেশি সত্যি কথা বলে। তো ওনার নাম কেন সিদ্দিক হয়েছে? যে তিনি জাহিলি যুগেই, অর্থাৎ যখন অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সোনালী যুগ ছিল না, সেই জাহিলি যুগেই এই উপাধি দ্বারা প্রসিদ্ধ হয়ে গিয়েছিলেন।
আর তিনি সর্বদাই সত্য কথা বলতেন। দেখুন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার মনোনীত যারা বান্দা, সাহাবায়ে কেরাম তো ওনারা আল্লাহ পাকের মনোনীত বান্দা না, তো আল্লাহ পাকের মনোনীত বান্দারা সত্যবাদী ছিলেন। আর আজ আমাদের অবস্থা কি? আমরা কতটুকু সত্যবাদী, আমরা কতটুকু সত্য কথা বলি, কতটুকু দ্বীন ইসলামের এই অন্যতম একটি বৈশিষ্ট্য নিজের মধ্যে আমরা ধারণ করেছি। আমরা সামান্য সামান্য বিষয় নিয়ে মিথ্যা কথা বলে ফেলি, সামান্য সামান্য বিষয় নিয়ে আমরা সত্যকে লুকিয়ে রাখি এবং নিজের ছোট ছোট বাচ্চাদেরকেও আমরা ছোট থেকেই মিথ্যার প্রশিক্ষণ দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে বলবো যে মিথ্যা থেকে নিজেও বাঁচুন, নিজের পরিবারকেও বাঁচান। এতে করে ইনশাআল্লাহ বরকতই বরকত হবে। আমরা যারা মনে করি যে সামান্য মিথ্যা না বললে না বললে হয়তো বা আমার এই কাজটা হবে না, ওই কাজটা হবে না, এটা সম্পূর্ণ ভুল। আপনি সত্যের অভ্যাস গড়ে তুলুন, দেখবেন আপনার প্রত্যেকটি কাজে প্রত্যেকটি অবস্থায় বরকত আর বরকত হবে। ওনার আরেকটি উপাধি ছিল আতিক, আর আতিক অর্থ হলো স্বাধীন বা মুক্ত। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দান করে ইরশাদ করেছিলেন, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত। আর এ কারণেই ওনার একটি উপাধি ছিল আতিক। তিনি কোরাইশ বংশীয়, অর্থাৎ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বংশের সাথে সম্পৃক্ত ছিলেন সেই বংশেরই ছিলেন সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার বংশীয় ধারা সপ্তম পূর্বপুরুষে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশীয় ধারার সাথে মিলে যায়। তিনি হস্তি বর্ষের, হস্তি বর্ষ বলা হয় যে যে বছর অভিশপ্ত আব্রাহা বাদশাহ হাতির বাহিনী নিয়ে পবিত্র কাবায় আক্রমণ করেছিল, সেই বছরটাকেই হস্তি বছর বলা হয়। আর এই হস্তি বছরের প্রায় আড়াই বছর পর মক্কায় মুকাররমায় সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। এটা ছিল সংক্ষিপ্ত ওনার পরিচয়। আল্লাহ পাক আমাদের সবাইকে সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুয়ুজাত দ্বারা ধন্য করুক। আসুন, যেহেতু অনুষ্ঠানটা আমরা সাজিয়েছি ওনার কিছু ফজিলত নিয়ে, ফাজাইল নিয়ে, আসুন ওনার কিছু ফাজাইল আমরা শোনার চেষ্টা করি।
হযরত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলছেন যে আমি দেখেছি খাতামুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত সৈয়দুনা আলিউল মুর্তাজা শের খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম এর সাথে দাঁড়িয়েছিলেন। তৎক্ষণাৎ হযরত সৈয়দুনা আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনলেন। আর তখনই রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হয়ে ওনার সাথে মুসাফাহা করেন এবং কোলাকুলি করেন আর ওনার মুখে চুম্বন করে হযরত সৈয়দুনা আলিউল মুর্তাজা শের খোদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম কে বলতে লাগলেন, হে আবুল হাসান, আমার নিকট আবু বকরের ঠিক তেমন মর্যাদা যেমনিভাবে আল্লাহ পাকের নিকট আমার মর্যাদা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন ফজিলত সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে কেমন মর্তবা, কেমন শান ও শওকত। বলা হচ্ছে যে আমার নিকট সিদ্দিক আকবরের তেমন মর্যাদা যেমনি আল্লাহর নিকট আমার মর্যাদা। একটু ভাবুন তো, একটু চিন্তা করুন তো যে আমার আল্লাহ পাকের নিকট আমার নবীর কেমন মর্যাদা। দুনিয়ার মধ্যে যত খলক আছে, যত মখলুক আছে, সমস্ত মখলুকের চাইতে শ্রেষ্ঠ এবং দামি আমার আল্লাহ পাকের নিকট হচ্ছেন আমার প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ঠিক তেমন মর্যাদা আমার নবী পাকের নিকট সিদ্দিক আকবরের। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাইয়্যিদুনা সিদ্দিক আকবরের মর্তবা আমার নবীর দরবারে কেমন? আসলে কেনই বা হবে না, যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বেহাদ অত্যন্ত মহব্বত করতেন, নিজের জান, মাল, সন্তান সন্ততি, পরিবারবর্গ সব কিছুর চাইতে বেশি মহব্বত করতেন আমার নবীকে। এজন্যই তো আমার নবী ওনাকে অনেক বেশি মহব্বত করতেন, অনেক বেশি ভালোবাসতেন। আমাদের উচিত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ইশকে রসুল ছিল, যে মহাব্বতে রসুল ছিল, সেই মহাব্বত আমাদের অন্তরে ধারণ করা। এতে ইনশাআল্লাহ নবী পাকের দরবারে মর্যাদাবান হওয়া যাবে, অত্যন্ত দামি হওয়া যাবে। আরেকটি রেওয়ায়াত এভাবে আছে, খুব সুন্দর রেওয়ায়াত। যখন আমি পড়ছিলাম তখন খুব অবাক হলাম যে সাহাবাই কেরামদের মধ্যেও এমন এমন মর্তবাওয়ালা সাহাবী ছিলেন। হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার আল্লাহর প্রিয় মাহবুব দানায়ে গুয়ুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক আমার কোলের মধ্যে ছিল। কার কোলের মধ্যে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে ছিল। তো যেহেতু অনেক রাত ছিল আর রাতটা অনেক উজ্জ্বল ছিল, আমরা জানি রাত কখন উজ্জ্বল হয়, যখন চারিদিকে আকাশের মধ্যে তারকা রাজি দেখা যায়, অনেকগুলো তারা জ্বলতে দেখা যায়, তখনই তো উজ্জ্বল মনে হয় রাতকে। সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারো নেকি কি এই আসমানের যত তারা আছে এখন এই তারকার সমান হবে? তখন আমার নবী কি ইরশাদ করলেন? আমার নবী ইরশাদ করলেন, হ্যাঁ, আর সে হলো ওমর, যার নেকি এই তারকাদের সমান। দেখুন, সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, ওনার ব্যাপারে আমার নবীর ফরমান হচ্ছে যে এই আসমানের মধ্যে যত তারকা রাজি আছে, এই তারকা রাজির সমান নেকি হচ্ছে সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার বাবা যান, যেহেতু সিদ্দিকা আকবর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জান ছিলেন, তো উনি আমার নবীকে বলছেন যে আমার বাবা যান সাইয়্যিদুনা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেকি কোন মর্যাদার? ফারুকে আজমের নেকির মর্যাদা এমন হয় যে আকাশের মধ্যে এতগুলো তারকা, আর এই সব তারকার সমান হচ্ছে ফারুক আজমের নেকি, তাহলে আমার বাবার নেকির মর্যাদা কোথায়, বা আমার বাবার নেকির মর্যাদা কেমন? আমার নবী কি ইরশাদ করলেন? সুবহানাল্লাহ। আমার নবী ইরশাদ করলেন, হে আয়েশা, ওমরের সমস্ত নেকি, ওমরের এই যে আমি বলছি যে ওমরের এই তারকারাজিগুলোর সমান নেকি হচ্ছে ওমরের নেকি, বলা হচ্ছে ওমরের সমস্ত নেকি সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি নেকির সমান মাত্র। ফারুক আজমের যত নেকি উনি করেছেন এই সমস্ত নেকি সিদ্দিক আকবরের একটি নেকির সমান। সুবহানাল্লাহ, দেখুন কেমন ফজিলত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর, যে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতেও বেশি দামি। এছাড়াও বলা হয় যে দুনিয়ার মধ্যে নবীদের পরে যত মখলুক, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, তাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হচ্ছে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে রেওয়ায়াত আমি আপনাদের সামনে তুলে ধরেছি এর ব্যাখ্যার মধ্যে এসেছে, যেহেতু আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক রেখেছিলেন, তাই আরশে মুআল্লার চাইতে মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোল দামি হয়ে গেছে। কেন দামি হয়েছে? লিখেছেন যে এজন্যই দামি হয়েছে যে তিনি সাহেবে কোরআনের রেহাল হয়েছেন। আমরা কোরআন শরীফ কোথায় রাখি? রেহাল, যেভাবে আমরা চট্টগ্রামের ভাষায় কি বলি, রিয়াল, বা এটা ছিল আসলে রেহাল, তো রেহাল থেকে রিয়াল হয়ে গেছে। তো বলা হচ্ছে যে উনি সাহেবে কোরআন, কোরআনের যিনি সাহেব, সে সাহেবে কোরআনের রেহাল সিদ্দি সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়েছেন। এজন্য ওনার সেই কোল মোবারক আরশে মুআল্লার চাইতে দামি হয়ে গেছে। আর মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আকীদা কেমন ছিল দেখুন। আকীদা এটাই ছিল যে আমার রসুল ইলমে গায়েব জানেন। আমার রসুল কি জানেন? ইলমে গায়েব জানেন। ইলমে গায়েব মানে কি? অদৃশ্যের সংবাদ। যেভাবে ধরুন মাটির নিচে এখন কি হচ্ছে আমি জানি না, আপনিও জানেন না। কারো কবরের মধ্যে কি হচ্ছে সেটা আমি জানি না, আপনিও জানেন না। আপনার আমল নামায় এখন কত নেকি সেটা আমিও জানি না, আপনিও জানেন না। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের, সমস্ত গোলামের আমল নামা সম্পর্কে বাখবর, অর্থাৎ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের নেকি কতটুকু সেটা জানেন। শুধু যে উম্মত ওনার যুগে ছিল তাদের নয়, বরং কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবেন সবার নেকি সম্পর্কে আমার নবী বাখবর। একটু দেখুন না, একটু চিন্তা করে দেখুন। বলা হচ্ছে যে সময় সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোল মোবারকের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মোবারক রেখেছিলেন, তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলেছিলেন যে এই আকাশের মধ্যে যত তারকা দেখছো সব তারকার সমান নেকি হচ্ছে ওমরের। এখন ভাই আমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে তো আমি বলবো যে ভাই আমি একটু চিন্তা করে দেখি, আমি একটু ক্যালকুলেশন করে দেখি, আচ্ছা পরে বলবো, আচ্ছা এখন বলতে পারছি না, আমরা তো সবাই এটাই বলবো না। কিন্তু আমার নবীর ইলমে গায়েব কেমন দেখুন। আসমান তো শুধু আমরা এখন এখানে বসে আছি, আমি এই আসমান দেখছি, তো আসমান তো সাতটা আছে না, আর সাতটা আসমানে তারকার সংখ্যা বিভিন্ন ধরনের, আর বান্দার আমল এগুলো তো দুনিয়ার মধ্যে, আমি যদি আমল করি সেটা তো দুনিয়ার মধ্যে করছি না, জমিনের মধ্যে করছি। তো নেকি দিনের বেলায়ও একরকম, রাতের বেলায় আরেক রকম। তাহলে দেখুন আমার নবী মুহূর্তের মধ্যেই আসমানের তারকা কতটুকু সেটাও জেনে গিয়েছেন, এবং ওনার উম্মত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল কতটুকু সেটাও জেনে গিয়েছেন। আর এজন্যই তো বলে দিয়েছেন যে আসমানের তারকারাজির সমান নেকি হচ্ছে ফারুক আজমের। সুবহানাল্লাহ। আর ফারুক আজমের সমস্ত নেকি সিদ্দিক আকবরের মাত্র একটি নেকির সমান। তো এর মাধ্যমে বোঝা গেল যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বহু ফাজাইল, অনেক ফাজাইল আমার নবীর দরবারে। আল্লাহ পাক ওনার সদকায় আমাদেরকে বেহিসাব মাফ করুক। মুজামু আওসাদ নামক কিতাবের মধ্যে এসেছে, যারা দোজখ থেকে মুক্ত ব্যক্তিকে দেখতে চাও তারা আবু বক্করকে দেখে নাও। দোজখ থেকে মুক্ত, আশরায়ে মুবাশশারা, দুনিয়ার মধ্যে জান্নাতি সার্টিফিকেট পাওয়া সর্বপ্রথম ব্যক্তি হচ্ছে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরেকটি ফজিলত এটা এসেছে আবু বকরের প্রতি, এটা মনোযোগ দিয়ে শুনুন, আমার নবী ইরশাদ করেছেন, আবু বকরের প্রতি ভালোবাসা এবং তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা আমার সকল উম্মতের উপর ওয়াজিব, আবশ্যক। আবু বকরকে ভালোবাসতে হবে, সাইয়েদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেই হবে। যদি ওনার প্রতি কেউ বিদ্বেষ পোষণ করে আমার নবী তার উপর নারাজ হয়ে যাবে। আবু দাউদ শরীফের মধ্যে এসেছে, আবু বক্কর আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী ব্যক্তি তুমি হবে। জান্নাতের সর্বপ্রথম ব্যক্তি সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন। এজন্য সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত অন্তরে ধারণ করা উচিত। তিনি অনেক বড় আশিকের রাসূল ছিলেন, অনেক বড় আশিকের রাসূল, যিনি নবীর কদমে নিজের সবকিছু লুটিয়ে দিতে দ্বিধাবোধ করেননি। যা কিছু ছিলেন সবকিছু লুটিয়ে দিয়েছেন, সমস্ত কিছু লুটিয়ে দিয়েছেন। এজন্য আমার নবীর দরবারে তিনি কবুল হয়েছেন, আমার নবীর দরবারে গ্রহণযোগ্য হয়েছেন, আমার নবী অনেক বেশি ভালোবেসেছেন। আল্লাহ করিম আমাদের সবাইকে আমার নবীকে মহব্বত করার, আমার নবীর জন্য, নবীর দ্বীনের জন্য নিজের সমস্ত কিছু লুটিয়ে দেবার সেই তৌফিক দান করুক। আজকে এতটুকুই। আপনাদের সাথে পরবর্তী এপিসোডে দেখা হবে আর কিছু ফাজাইল নিয়ে। এই পুরো তিন এপিসোড আমরা এই প্রোগ্রামের দেখব ইনশাআল্লাহ। তিন এপিসোডের মধ্যেই আমরা ওনার ফাজাইল নিয়ে বর্ণনা করব। আল্লাহ করিম আমাদের সবাইকে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
নবী রাসূল গণের পরে তুমি উত্তম, তুমি মহান, যিনি সবার ইমানের জান করেছেন তোমার শান বয়ান।